আসসালামু আলাইকুম, welcome back to another video. কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। যেমন আজকের ভিডিওটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমি ইতিমধ্যে বিগত 3-4 বছর ধরে ইউটিউব চ্যানেলটি চালাচ্ছি। এই চ্যানেলের মধ্যে আমি একটি প্যাকেজ দিয়েছিলাম আপনাদেরকে। আপনারা জানেন এই প্যাকেজটি কীরকম। প্যাকেজটি আমি 100 টাকার বিনিময়ে বিক্রি করছিলাম বেশ কিছুদিন ধরে। তো আমি চিন্তা করলাম আপনাদের এত ভালোবাসা, আপনাদের আমি অনেকটাই এগিয়ে যাওয়ার ইয়ে পেয়েছি এবং আপনারা আমাকে সবাই ভালোবেসেছেন। আমি দেখছিলাম আপনাদেরকে যে প্যাকেজটা আমি টাকার বিনিময়ে অলরেডি আপনাদেরকে দিয়েছি, সেটা আর টাকার বিনিময়ে আপনাদেরকে দেব না, একেবারে সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, এটা একটা খুবই সুখবর বললেই চলে। যেমন আমি অনেক টাকা কামিয়েছি সেই প্যাকেজটা থেকে এবং অনেক টাকা আমি উপার্জন করেছি, কিন্তু আমি চিন্তা করলাম না, এই প্যাকেজটি থেকে আমি আর টাকা কামাবো না। আমি শুধুমাত্র আপনাদের ভালোবাসায় এবং আপনাদের কমেন্টের রিকোয়েস্ট এবং আপনাদের এত উপকার হয়েছে আমার, এত মানে এটা বলার বাহিরে, আসলে এটা বলে সম্ভব হবে না। সুপ্রিয় দর্শক, সুখবর আরেকটি রয়েছে, যেমন এটি আপনাদেরকে একেবারে ফ্রিতে দিচ্ছি এবং বিনামূল্যে, কোনো ধরনের আর টাকা নেব না। আমি চিন্তা করলাম আমার চ্যানেলের যে 100 টাকার বিনিময়ে ইতিমধ্যে আমি যে প্যাকেজটা আপনাদেরকে দিয়েছিলাম সেটি আজকের তারিখ থেকে সম্পূর্ণ ফ্রি। সেখানে কি কি থাকছে আমি আপনাদেরকে একটু বলে দিই। যেমন বাংলাদেশে যত প্রকার কোর্স রয়েছে, কোর্স ভিডিও রয়েছে, যেমন ফাইবার এবং মার্কেটিং প্লেস, ফেসবুক মার্কেটিং, বিভিন্ন ধরনের এই ফটোশপের ডিজাইন, বিভিন্ন ধরনের গ্রাফিক্স ডিজাইন, বাংলাদেশে যতগুলা ফ্রিল্যান্সিং সেক্টরের ভিডিও রয়েছে সবগুলো আপনারা ফ্রিতে পাবেন। এগুলো কাদের কাদের লাগবে, কাজে লাগবে যারা নতুন কম্পিউটার দোকানদার, যারা কম্পিউটার দোকান করবেন, যারা ফ্রিল্যান্সিং করবেন ভাবছেন, তাদের জন্য মূলত এরকম প্যাকেজগুলো খুবই প্রয়োজনীয়। মূলত বাংলাদেশে এখন তো আমি মনে করি কম্পিউটার অনলাইন জগৎটাই অনেকটাই এগিয়ে গেছে, সারা বিশ্বের মধ্যে অনলাইন প্ল্যাটফর্ম এখন অনেকটাই আপডেট। সুপ্রিয় দর্শক, আমি মনে করি সবারই এই প্যাকেজটা দরকার এবং সেই সাথে যারা কম্পিউটার অপারেটর রয়েছেন তাদের তো আর বলতে হয় না, যারা কম্পিউটার দোকানে কাজ করেন তাদেরও। সেখানে আরও কী কী রয়েছে, আরও রয়েছে ফটোশপ, ফটোশপের পিএইচডি ফাইল অল পাবেন এবং বিভিন্ন ডিজাইন ফরম্যাট, ইলাস্ট্রেটর ফরম্যাট এবং মাইক্রোসফট ওয়ার্ড ফরম্যাট। তাছাড়া আপনি আরও পাচ্ছেন সেখানে আমাদের বিভিন্ন ধরনের লোগো ডিজাইন থেকে শুরু করে আর কি, মনে করুন বিভিন্ন ধরনের ফরম্যাটিং আপনারা সেখান থেকে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, মাইক্রোসফট ওয়ার্ডের আমরা সেখানে দিচ্ছি 250 প্লাস ফরম্যাট, যেমন 250 প্লাসের উপরে আপনারা মাইক্রোসফট ওয়ার্ড ফরম্যাট পাবেন, হাজারের উপরে পিএইচডি ফাইল পাবেন, হাজারের উপরে আপনি ইলাস্ট্রেটর ফরম্যাট পাবেন, বিভিন্ন ধরনের ডিজাইন পাবেন এবং আপনি সেখানে আরও অনেক কিছু পাচ্ছেন, অ্যাপস পাচ্ছেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, মাইক্রোসফট ওয়ার্ড এবং এই ভিডিও এডিটিং, এডোবি ইলাস্ট্রেটর, বিভিন্ন ধরনের আপনারা সফটওয়্যার সমূহ সেখানে পাবেন। আপনার আর এই প্যাকেজটি যখন আপনি নেবেন, দেখবেন ইনশাল্লাহ আপনার আর কারো কাছে হাত পাততে হবে না, কারো কাছ থেকে কিছু ধার নিতে হবে না, কিছু নিতে হবে না। আপনি নিজেই এখান থেকে ডাউনলোড করে দেখতে পারবেন এবং ডাউনলোড করে ইনস্টল দিতে পারবেন।
এবং ডাউনলোড করে আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। যদি আপনাদের এই প্যাকেজটি কীভাবে নেবেন সেটা আপনাদেরকে আমি বলতেছি। এটি কিন্তু আমি আপনাদেরকে একমাত্র দিচ্ছি কি জন্য, আমার চ্যানেলটা আপনারা যে এত ভালোবাসার কারণে আপনারা এত সাবস্ক্রাইব করছেন, লাইক দিয়েছেন, কমেন্ট করেছেন, যার কারণে চ্যানেলটা ডাউন থেকে অনেকটা উপরে ওঠার আমি ইয়ে পেয়েছি, এই অনেকটা অনুপ্রেরণা পেয়েছি, যার কারণে এই প্যাকেজটি আমি ফ্রিতে দিচ্ছি। এই প্যাকেজটি থেকে আমি কিন্তু মান্থলি একটা ইনকাম পাইতাম, যেমন ৭,০০০ থেকে ৮,০০০ একটা আমি মান্থলি ইনকাম এখান থেকে পাইতাম। এখন থেকে আমি সেই ইনকামটা আর নিচ্ছি না, কি জন্য? আপনাদের মহাব্বতের কারণে এটা আমি আর নিচ্ছি না। সুপ্রিয় দর্শক, এটা এখন আপনারা কি করবেন, আমাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব এবং একটি লাইক, একটি ভালো মানের একটি কমেন্ট করে অন্ততপক্ষে আমাকে উৎসাহিত করবেন। ইনশাআল্লাহ নেক্সট ডে আমি আপনাদের জন্য আরও অনেক কিছু নিয়ে আসার চেষ্টা করব। এবং এই প্যাকেজটি ১০০ টাকার পুরো প্যাকেজটি সম্পূর্ণ বিনামূল্যে এবং ফ্রিতে আপনাদেরকে এটি দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই আমাকে নক করবেন। নক কীভাবে করবেন, এটি কোনো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই প্যাকেজটি দিব না, এটা আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে দিবেন। ভিডিও স্ক্রিনে আপনারা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারছেন, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নম্বরটি মোবাইলে সেভ করে নেবেন। তারপর আমাকে এই ভিডিওর একটি স্ক্রিনশট আমাকে দিতে পারেন এবং লিখবেন প্যাকেজটি চাই, সেরকম যদি আপনারা লিখে দেন তাহলে আমি আপনাদেরকে এই ফুল প্যাকেজটি একেবারে set up by set up Google Drive link আপনাদেরকে হোয়াটসঅ্যাপ দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিজের ইচ্ছা মতো করে আপনারা ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সুপ্রিয় দর্শক, পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।